যখন আমার না পায় তখন আমি পরিচয় দিয়ে গেলাম, আমি সাংবাদিক, আমি কার্ড দেখাইলাম। কার্ড দেখার পরও সে নির্যাতিত এবং এইভাবে মারছে যে মানুষ মানুষের যাতে না মারে, এবং বিভিন্ন জায়গায় কোথাও যায় কোনো ইয়ে পাই নাই। ওই ডিবি মাসুদ এবং হারুন সহ বিভিন্নভাবে আমার না আমার ছোট ভাইরে না পেয়ে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা লোকের উপরে টর্চারিং শুরু করছে। যেমন আমাদের কাছে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি চাইছে যে, এবং আমার এই যে এই বাংলাদেশ মানবাধিকার কমিশনের মহাসচিব ডক্টর সাইফুল ইসলাম সাহেব সহ ওনার সামনে আমার বিভিন্নভাবে নির্যাতিত করছে। এবং বাড়িতে যে আমরা বাড়িতে থাকতে পারিনি, আমাদের মোবাইলের সিমগুলা বন্ধ রাখছি এবং বিভিন্ন জায়গায় আমাদের ভাবে আমার আব্বা আমার আম্মা উপর অত্যাচার করছে। পুলিশ কিছুক্ষণ পর পরে আমাদের বাড়িতে যাইতো এবং এবং সিআইডি, পিবিআই, পিবিআই, এনএসআই আমাদের বিভিন্নভাবে করছে। মাসুদ আমার বলছে, তুই যদি আমার এই পরিচয় না দিতি সাংবাদিক, তোর আমি গুম করে ফেলতাম। পরে আমি বলছি, আমার অপরাধ কি, আমার ভাইয়ের অপরাধ কি বলেন? যদি মামলা থাকে ব্যক্তির নামে থাকতে পারে, হাজার হাজার কোটি টাকা তোরা আত্মসাৎ করছো বা বিভিন্নভাবে আমাদের ইয়ে করছে। এখনো আমার প্রতিটা জোতে জোতে এমন ব্যথা ওঠে যা বলার মতো না। আমি এখন হাঁটতে পারি না, শারীরিকভাবে খুবই অসুস্থ। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।